Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছি আর একটি নতুন রিডিং নিয়ে। দেখে নেব আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কী রয়েছে, কারেন্ট এনার্জি কী রয়েছে, কী থট, কী চিন্তাভাবনা চলছে এবং কী করতে চাইছে। অল জেন্ডার অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading. Collective reading, so hundred percent আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে ব্যক্তিকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম তিনবার বলবেন মনে মনে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। So let's start. Seven of Cups, Page of Swords, Hermit, Magician, the Fool, Ten of Swords. Okay, এটা খুব আসছিলই না, অনেক জোর করার পরে এসেছে। এনিওয়েজ, বাট এসে তো ছে। Two of Cups. Okay, bottom দেখুন, বটমে হচ্ছে থ্রি অফ কাপস। ভীষণ সুন্দর ইন্টারেস্টিং এনার্জি এসেছে। যদিও এখানে একটা কথা প্রথমে বলবো যে এখানে দেখছেন আপনারা হারমিট, ওকে, তো হারমিটের এখানে কিন্তু এইটা এসেছে টেন অফ সোর্ডস। তো অবভিয়াসলি আপনার পার্সন এই মুহূর্তে এক্সট্রিম একটা পেনে রয়েছেন এবং এখানে অনেকে এখানে দেখছেন একটা প্যাঁচা। সো এখানে অনেকেরই ওই রকম অবস্থা যে তাও আমি এটা মোটামুটি দশ মাস বা এক বছরের কাছাকাছি সময় দেখতে পাচ্ছি, ন দশ মাস মানে হচ্ছে মিনিমাম বিগত ন দশ মাস কারোর জন্য এক বছরের কাছাকাছি সময় ধরে কিন্তু আপনার পার্সন তার হচ্ছে রাত্রেবেলা ঘুমাতে পারছেন না, রাত্রেবেলার দিকে তিনি বেশি করে জেগে রয়েছেন এবং জেগে তিনি চিন্তা করছেন। এখানে হারমিট এসেছে, হারমিট হচ্ছে সোল সার্চিং, ঠিক আছে? তো সোল সার্চিংটা তিনি মেনলি রাত্রেবেলাতেই করছেন, যখন তার এত ইনসমনিয়ার প্রবলেম হচ্ছে, ঠিক আছে, এনার্জি ইমব্যালেন্স যথেষ্টভাবে রয়েছিল। এবং টেন অফ সোর্স হচ্ছে তার একটা নিজের লাইফের একটা পেনফুল অধ্যায়, যে অধ্যায়টায় শুধুই সে তার প্রারব্ধ কর্মাকে কিন্তু ফেস করেছে বা ভোগ করেছে বা ভোগ করে ক্ষয় করেছে।
তো যথেষ্ট একটা পেইনফুল চ্যাপ্টার আপনার পার্সোনাল লাইফে এন্ডিং হতে চলেছে খুব তাড়াতাড়ি। টাইমিং আমি বলবো আগামী দু থেকে তিন মাস। কেন বললাম সেটা পরে আসছি, আগে আমি এই এই জায়গাটাকে ক্লিয়ার করি। সেটা হচ্ছে ওই যে বিগত ন থেকে দশ মাস বা কারোর জন্য এক বছর, ন দশ মাস থেকে এক বছর, এই টাইমটাতে এই যে মানে এক্সট্রিম যে তার এই ফেজটা চলেছে, যখন তিনি রাত্রে ঘুমাতে পারেননি, যখন প্রচণ্ডভাবে ইমোশনাল পেইন তিনি ফেস করেছেন, এবং এখানে আপনার এই পার্সন তার নিজের লাইফে বিভিন্ন দিক থেকে ব্যতিব্যস্ত হচ্ছিলেন। সে শুধু তাই নয়, এখানে সেভেন অফ কাপস দেখতে পাচ্ছেন, এমন অনেক মানুষজন, মেনলি আমি বন্ধু বান্ধব পাচ্ছি, যাদেরকে নিয়ে তিনি থাকতে খুব পছন্দ করতেন এবং যাদের সঙ্গে ইমোশনালি ভীষণভাবে অ্যাটাচড ছিলেন। আমি বলছি না যে তারা খারাপ, ঠিক আছে। সেভেন অফ কাপস হচ্ছে অনেকের ক্ষেত্রে ছোটোবেলার অনেক বন্ধু বা হচ্ছে মিড এজেরও অনেক বন্ধু বান্ধব, কিন্তু সবগুলো সম্পর্কই এখানে ভীষণ রকমভাবে কার্মিক সম্পর্ক। সো তাদের সঙ্গে কর্মের বন্ধন বা কর্মা যতদিন থাকবে ততদিনই তারা সাথে থাকবে। তারপরে আস্তে আস্তে করে তারা লাইফ থেকে কোনো না কোনোভাবে কেউ কোনো না কোনোভাবে সাইড হয়ে যাবে, কারণ এটাই নিয়ম। তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্সনের মানে ছোটোবেলার বন্ধু, বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে, তো হতে পারে সে কোনো রিলেশনশিপে গেছে, তার বিয়ে হয়ে গেছে, সে সেখানে ইনভলভড হয়ে গেছে, আপনার পার্সনের সঙ্গে আর সেই রকম অতটা ইমোশনাল বন্ডিং বা দেখা হওয়া, সব কিছু শেয়ার করা, ওই অত ইন্টেন্স ব্যাপারটা নেই। আস্তে আস্তে সেই জায়গাটা থেকে আপনার পার্সন হারমিট মোডে এসেছেন, একটু একা হয়ে গেছেন। তারপরে হচ্ছে এমন কিছু গ্রুপ অফ পিপল, বন্ধু বান্ধব, যাদের সঙ্গে সবসময় সময় কাটাতেন, তাদের কোথাও বাইরে চাকরি বদলি হয়ে চলে যাওয়া, দূরে চলে যাওয়া, সেইখান থেকে একটু কি হয় যে মাঝখানে অনেকটা গ্যাপ চলে আসা, সেই যে সবসময় দেখা হওয়া বা কিছু ওই জিনিসটা না থাকা, সবাই সবার লাইফে একটু বিজি হয়ে যাওয়া, তো এই বিষয়টা আমি দেখতে পাচ্ছি। মেন কথা এখানে ঝগড়াঝাটি, অশান্তি বা কিছু নয়, কিন্তু ওই যে যাদের সঙ্গে যতদূর পর্যন্ত কর্মা ছিল ততদিনই তারা ভীষণভাবে সাথে ওই আটকে ছিল, একদম আষ্টে পৃষ্ঠে থাকার মতো। কিন্তু কর্মা যখন শেষ হয়ে গেছে, আস্তে আস্তে করে কিন্তু ইউনিভার্স তাদেরকে মানে যেভাবেই হোক না কেন নিজেদের লাইফে ব্যস্ত করিয়ে দিয়েছে, এবং সেই জায়গাটা থেকে আস্তে আস্তে আপনার পার্সন কিন্তু একা হয়ে গেছে, ঠিক আছে। হারমিট মোডে তিনি চলে এসেছেন বা ইউনিভার্স তাকে এইভাবে হারমিট মোডে নিয়ে চলে এসেছে, যখন তিনি অ্যাকচুয়াল জীবনের যে বাস্তবতা বা রিয়েলিটি, বাস্তব যে সত্য, সেটাকে বুঝতে পারবে যে এখানে কেউই কারণ নয়, সবাই এখানে হচ্ছে যে যার কিন্তু নিজের রোল প্লে করছে, যাকে যে রোল দেওয়া হয়েছে সেই রোল প্লে করছে, যার সঙ্গে যার যা কার্মা রয়েছে সেই কার্মাগুলো ক্লিনস করছে, এবং যার যা সোল পারপাস বা হচ্ছে এই লাইফ টাইমে যা কিছু উদ্দেশ্য কাজ দিয়ে পাঠানো হয়েছে সেটার জন্য নিজেকে রেডি করছে, সেটাই কিন্তু সে করছে। তো এখানে বেসিক্যালি সবাই নিজের নিজের একার সোলো জার্নিতে রয়েছে, ইমোশনালি খুব বেশি অ্যাটাচড বা খুব বেশি কারোর ওপর কিন্তু ডিপেন্ডেন্ট হওয়ার যেরকম নেই, ঠিক সেরকমই অন্যের কথায় ইনফ্লুয়েন্সড হওয়ারও কিছু নেই। আবার হচ্ছে কোনো কিছুতে বেশি প্রলোভিত হওয়ারও কিছু নেই, ঠিক আছে? সেভেন অফ সোর্স হচ্ছে কি টেম্পটেশন, তো অনেক টেম্পটেশন অনেক টাইপের হতে পারে। এখানে বটমে থ্রি অফ কাপস রয়েছে, সো বন্ধু বান্ধব আড্ডা, এটা টেম্পটেশন, মানে এই এইটার খুব ভালো লাগে, এটার প্রতি অ্যাডিক্টেড, এটার প্রতি ভীষণভাবে অবসেসড। তো যেটাই হোক না কেন, এখানে আপনার পার্সন যেগুলোই যেগুলোই আর কি তার অবসেশন ছিল, যেগুলোই হচ্ছে তার অ্যাডিকশন ছিল, তো সেই জায়গাটা থেকে বা সেই মানুষজনের থেকে আস্তে আস্তে করে ইউনিভার্স তাকে সরিয়ে নিয়ে চলে এসেছে। লাস্ট ন দশ মাস থেকে এক বছর, এই টাইমটা, এই ফেজটা ছিল আপনার পার্সনের জন্য সেই ফেজ যখন তিনি পুরোটাই একা হয়ে গেছেন এবং সেই একা হওয়ার টাইমটাতেই সে বাস্তব বা রিয়েলিটি বা নিজে একা চলা, একা সব কিছু বুঝতে পারা, জানতে পারা, চিন্তা করা, সোল সার্চিং করা, আমি কে, আমি কেন এসেছি, আমার কাজ কী, আমি কী করছি, কী ভুল করেছি, কী ঠিক করেছি, তো সেই যে হিসাব নিকাশ করতে বসা, তো সেইগুলো তিনি করেছেন এবং করে তিনি ফাইনালি অনেকটা এখন অনেক অনেক তিনি একটা স্ট্রং ভার্সানে এসেছেন, এটা আমি বলবো। আর ওনার এই যে পেনফুল অধ্যায়টা টেন অফ সোর্স, যখন তিনি প্রথম আর কি সেই জায়গাটা থেকে ছিটকে পড়েছিলেন, একদমই একা হয়ে গেছিলেন, এবং কারোর জন্য দেখতে পাচ্ছি ওই সেম টাইমটাতেই কিন্তু আপনার সঙ্গেও সেপারেশন, আপনার সঙ্গেও নো কন্ট্যাক্ট চলছিল এবং যে টাইমে সে কিন্তু অন্য কোনো যে কোনো জায়গা থেকে সাপোর্ট খোঁজার চেষ্টা করেছে, সেটা কিন্তু সে পায়নি, ঠিক আছে? যার ফলেই তার মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটা গ্রো করেছে এবং এই যে ফেজটা এবং তার যাবতীয় যা কিছু কর্মা ছিল সেই মানুষজনের সঙ্গে বা হচ্ছে আপনার সঙ্গেও যা কিছু কর্মা ছিল যে কারণে এই সেপারেশন, সেই কারণ এবং সেই ক্ষেত্রে সেই জায়গাটাতে সেই সময় তিনি তার লেসনগুলো কিন্তু কমপ্লিট অলমোস্ট করে ফেলেছেন, ঠিক আছে? ওই টাইমটা যতই ওনার পেনফুল চলুক না কেন এখনও চলছে। বাট টেন অফ সোর্স, এখানে দেখছেন হাই প্রিস্টেস নাম্বার টু, এখানে দেখতে পাচ্ছেন two of cups number two, এটা পেজ অফ সোর্স, এটাও নাম্বার টু, আর এটা হচ্ছে থ্রি অফ কাপস, এটাও ইউনিয়নকে বোঝায়, ঠিক আছে? সো যে কারণে আমি বললাম ম্যাক্সিমাম আগামী দু থেকে তিন মাসের মধ্যে, দু মাসটা তো ভীষণ স্ট্রংলি পাওয়া যাচ্ছে। সো কারণ নাম্বার টু এর এনার্জি এখানে তিনবার এসেছে, number two, number two, number two, ঠিক আছে? সো যারা বেসিক্যালি ভীষণভাবে দেখছেন, ট্রিপল টু দেখছেন বা টু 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 দেখছেন, তাদের জন্য তো আরও সেটা দু মাসই, ঠিক আছে? সো একদম দু মাসের মধ্যে, কারোর জন্য দু থেকে তিন মাসের মধ্যে এখানে আপনার পার্সনের এই যে পেনফুল একটা ফেজ সেটা যেরকম শেষ হতে চলেছে, ঠিক সেটার সঙ্গে এই যে আপনার পার্সনের একা থাকা, হারমিট মোডে থাকা, চুপচাপ থাকা, সাইলেন্ট থাকা, কথা না বলা, নিজের নিজের মতো থাকা, নিজের একটা যেন যেন জোনে আছে, তো সেই ফেজটা থেকে বেরোবেন। কারণ ফাইনালি এই সমস্ত পেইন বা যা কিছু আর কি, এগুলোকে তিনি হিল করে বেরিয়ে আসছেন, ঠিক আছে? তো টেন অফ সোর্স তার সেই অধ্যায়টাও শেষ হচ্ছে আর এইটা শেষ হওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুলের এনার্জি এসেছে, ম্যাজিশিয়ান ফলোড বাই ফুল। তো এখানে এতদিন ধরে আপনার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উনি যা কিছু পজিটিভ কিছু ম্যানিফেস্ট করেছেন, ঠিক আছে, তো সেই সমস্তগুলো কিন্তু আসতেও শুরু করেছে আগামী দু থেকে তিন মাসের মধ্যে। আর ম্যাজিশিয়ান তিনি এখানে যতই পেনে থাকুক, যত যাই থাকুক না কেন, আপনার প্রতি আকর্ষণ তো রয়েইছে, অ্যাট্রাকশন তো রয়েইছে, এবং কোথাও একটা তিনি তার মানে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে পরিস্থিতি যাই হোক না কেন, তার নিজের যে স্কিল, নিজের যে কনফিডেন্স, নিজের মনের জোর, নিজের উইল পাওয়ার, ইচ্ছে শক্তি যে হ্যাঁ আমি এটা করবো, করতে পারবো, আমাকে এইভাবে করতে হবে, হবেই, এবং মাইন্ডে কোনো নেগেটিভিটি নেই, খুব পজিটিভ থাকা এবং ডিভাইনের ওপর ভরসা করা, তো এই বিষয়গুলোকে তিনি শিখেছেন। তো যার কারণেই ম্যাজিশিয়ান এই মুহূর্তে তিনি একদম তার সর্বশক্তি দিয়ে পজিটিভলি ভীষণভাবে আপনাকে ম্যানিফেস্ট করছেন এবং যার কারণেই এখানে ফুলের এনার্জি এসেছে। তো খুব মানে খুবই ভীষণ একটা ইনোসেন্ট এনার্জিতে আপনার পার্সন রয়েছে, যেখানে হচ্ছে তিনি পজিটিভলি আপনাকে ম্যানিফেস্ট করছেন এবং খুবই পজিটিভলি আপনার সঙ্গে সম্পর্কে এই নিউ বিগিনিংটাকে কিন্তু তিনি ম্যানিফেস্ট করছেন, যেটা আগামী দু থেকে তিন মাসের মধ্যেই আসবে। এবং দেখুন টু অফ কাপস, তো mutual love, mutual respect, mutual understanding, mutual attraction এবং হচ্ছে নিজের কাপ অফ লাভ আপনাকে অফার করা, নিজের ইমোশনস আপনাকে ফাইনালি এক্সপ্রেস করা, বা আপনার দিক থেকেও তিনি হচ্ছে সেই মূল্যবান বা প্রেশাস ভালোবাসাটাকে কিন্তু গ্রহণ করার জন্য রেডি বা রিসিভ করার জন্য রেডি। তো এখানে সত্যিই আপনার জন্য কেউ আপনার সঙ্গে রিইউনিয়নের জন্য একদম রেডি হয়ে গেছে। সো আপনি কি রেডি? এটাই হচ্ছে মেন প্রশ্ন। সে কিন্তু রেডি, আপনার হাত একদম ফরএভার ধরার জন্য সে কিন্তু রেডি। আপনি কি প্রিপেয়ার্ড? যদি না হন নিজেকে প্রিপেয়ার করুন, কারণ এখানে দেখছেন হাই প্রিস্টেস, এখানে আপনার পার্সনের মধ্যে কিন্তু আর কোনো রকম বুঝতে না পারা বা হচ্ছে ব্লাইন্ড ফোল্ডেড হয়ে থাকা, কি হচ্ছে কি না হচ্ছে কিছুই বুঝতে পারছি না, এরকম অদ্ভুত এনার্জিসগুলো কিন্তু নেই। কারণ হাই প্রিস্টেস মানে তিনি যথেষ্ট ইনটিউটিভ এনার্জিতে এই মুহূর্তে রয়েছে। সো আপনার মনে কি চলছে না চলছে এবং হচ্ছে এতদিন তার অ্যাক্টিভিটিস বা বিহেভিয়ারের কারণে আপনার ওপর ঠিক কী প্রভাব পড়েছে, বা কোনো কারণে আপনার যে কারণেই আপনার রাগ হয়েছে বা অভিমান হয়েছে বা তাকে নিয়ে অনেক কমপ্লেন আছে, কতটা ভালোবাসা আছে, কতটা কোন জায়গায় আপনি হার্ট হয়েছেন, কেন আপনি চুপ করে রয়েছেন, সবটা আপনার পার্সন এই মুহূর্তে বুঝতে পারছে। মানে এত এখানে নাম্বার টু এর আমি স্ট্রং ভাইব্রেশন পাচ্ছি। সো ইমোশনালি আপনার পার্সন প্রচণ্ড রকমভাবে ব্যালেন্সড হয়ে গেছেন এবং হচ্ছে ওই ডুয়ালিটির এনার্জি থেকে উনি বেরিয়ে আসছেন। ওই লজিকের মানে লজিকের কথা শুনবো নাকি মনের কথা শুনবো, ইনটিউশনের কথা শুনবো নাকি রিয়েলিটিতে কী হচ্ছে সেই ওয়াইজ চলবো, এই যে ক্রমাগত জাগল করা, এই যে ক্রমাগত একটা মানে রোলার কোস্টারের মতো চলতে থাকা, সেই দিন শেষ বা সেই অধ্যায় কিন্তু এখানে শেষ, ঠিক আছে? পেজ অফ সোর্স, এখানে আপনার পার্সন আপনাকে স্টক তো করছেনই, ভীষণভাবে আপনাকে নোটিস করছেন, অবজার্ভ করছেন, অনলাইনে ওয়াচ করছেন, আপনি কি করছেন না করছেন, আপনার কি অ্যাক্টিভিটিস। আর সবথেকে বড় কথা আমি এটা বলছি কালেকটিভে, যেটা আমারও পার্সোনালি ভীষণ ফেভারিট এনার্জি, সেটা কিন্তু হচ্ছে হাই প্রিস্টেস, ঠিক আছে? এবং শুধু তাই নয়, ম্যাজিশিয়ানও ভীষণ ইম্পর্ট্যান্ট, যে হচ্ছে সমস্ত পজিটিভিটি, সমস্ত উইল পাওয়ার দিয়ে ম্যানিফেস্ট করছে এখানে। এখানে আর কোনো কিছু তাকে আটকানোর নেই, কোনো কিছু তাকে ধরে বেঁধে রাখার নেই, কারণ তিনি তার সমস্ত কর্মা ক্লিনস করে ফেলেছেন, সমস্ত পেন উনি ফেস করে ফেলেছেন, সমস্ত কর্ম ওনার ক্ষয় হয়ে গেছে। এবং হারমিট, হারমিট হচ্ছে কি, তিনি অ্যাকচুয়াল পেনটা ফিল করে অ্যাকচুয়াল সত্যিগুলো জেনে গেছেন, জীবনের সত্যি বাস্তব সেই রিয়েলিটি সব কিছু জেনে গেছেন, বুঝে গেছেন, শিখে গেছেন, দেন তিনি ম্যানিফেস্ট করছেন। এবং the fool হচ্ছে সবথেকে মানে সেই ইনোসেন্ট এনার্জিটা, যেখানে কোনো ডিপ্লোম্যাসি নেই, যেখানে কোনো ছল নেই, কোনো কপটতা নেই, মানে শিশুর মতোই তার মন এখানে পবিত্র এবং কোনো রকম ঝুঁকির ভয় ছাড়া সে কিন্তু একটা নতুন সূচনার দিকে বা নতুন ভোরের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ সে চাইছে নতুন করে শুরু হোক। তো শুরুটা কি এখানে এসেছে টু অফ কাপস, যেটা ইউনিয়নের এনার্জি, যেটা আপনার সঙ্গে তিনি ইউনিয়ন চাইছেন। আর যেটা আমি বলছিলাম, যেটা পার্সোনালি আমার খুব ফেভারিট এনার্জি, সেটা হচ্ছে হাই প্রিস্টেস। যার কাছে ইনটিউশন আছে না, তার কাছে সব আছে। যার কাছে ইনটিউশন আছে তার কাছে সব আছে। কেন বলুন তো? যার কাছে ইনটিউশন আছে তাকে কখনো কেউ ম্যানিপুলেট করতে পারে না, ঠিক আছে? রিয়েলিটিতে বা হচ্ছে রিয়েলিটি বলতে আমি থ্রি ডাইমেনশনকে বলছি, আর এমনিও যদি ফিফথ ডাইমেনশনও বলি, তো সেখানেও অনেক ডার্ক এন্টিটি থাকে, নেগেটিভ এন্টিটি থাকে, ডার্ক ফোর্সেস থাকে। আর হচ্ছে থ্রি ডিতেও অনেক মানুষজন থাকে, এরকম ড্রামা করা মানুষজন, ঠিক আছে, বুঝতেই পারছেন। তো যার কাছে ইনটিউশন আছে তাকে থ্রি ডিতেও এরকম মানুষজনরা ইনফ্লুয়েন্স করতে পারবে না। আর হচ্ছে ফাইভ ডিতে যত নেগেটিভিটি বা হচ্ছে ডার্ক এন্টিটি, এরাও কখনো কিন্তু এই পার্সনকে ভুলভাল বোঝাতে পারবে না বা ভুলভাল সাইকিক অ্যাটাক দিতে পারবে না, কারণ তার কাছে ইনটিউশন আছে, তার ইনটিউশন স্ট্রং, তার মুন স্ট্রং, ঠিক আছে? তো সে তার নিজের ইনটিউশন দিয়ে জানে কোনটা সত্যি কোনটা মিথ্যে, কোনটা সত্যি কোনটা মিথ্যে, কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা হোয়াইট আর কোনটা ব্ল্যাক, কোনটা সাদা আর কোনটা কালো। এইটা চেনার যখন ক্ষমতা হয়ে যাচ্ছে একজনের মধ্যে, তখন আর কিছুর প্রয়োজন হয় না। কেউ যেমন তাকে ভুল বোঝাতে পারবে না, সেরকম রিয়েলিটিতে কেউ অন্যরকম কোনো ড্রামা ক্রিয়েট করে যদি তার চোখে সেই কাপড় বা পট্টি বাঁধতে চায়, তাহলেও বাঁধতে পারবে না। কেন বলুন তো? কারণ তার থার্ড আই স্ট্রং। তার দু চোখে কেউ বাঁধতে পারে কাপড়, কিন্তু তার সে হাই প্রিস্টেস নাম্বার টু, মুনের এনার্জি, তার কাছে ইনটিউশন আছে, সে থার্ড আই দিয়ে সেন্স করতে পারছে যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, সত্যিটা সে দেখতে পাচ্ছে সেখানে, বুঝতে পারছেন তো? সেই এনার্জি হচ্ছে হাই প্রিস্টেসের এনার্জি, যেটা এতটা ইম্পর্ট্যান্ট একটা এনার্জি। এবং এখানে আজকের এনার্জিতে শুধু হাই প্রিস্টেস নয়, এখানে মেজর আরকানা থেকে কতগুলো এনার্জি রয়েছে আপনি একবার দেখুন। ম্যাজিশিয়ান রয়েছে এখানে, দেখছেন তো? এটা না, ফুল হচ্ছে জিরো। জিরো কি বলুন তো? জিরো হচ্ছে যেখানে সব, মানে জিরোর সঙ্গে ওয়ান অ্যাড করলে ওয়ান হবে, জিরোর সঙ্গে টু অ্যাড করলে টু হবে। তো জিরো হচ্ছে সেই সূচনা বা সেই যে লুপটা যেটার মধ্যে গোল গোল করে মানুষ ঘোরে আর শেষ হয়ে গেলে সেটা থেকে বেরিয়ে যায়। তো এখানে সেই এন্ডিং দেখাচ্ছে এবং জিরো মানে সেখান থেকে শুরু হচ্ছে। জিরোর পরে এখানে ওয়ান এসেছে, ম্যাজিশিয়ান হচ্ছে number one, new beginning confirmed. এবং সেইখানে যদি কোনো বাধা বিপত্তি আসে, এখানে নাম্বার টু হচ্ছে হাই প্রিস্টেস, তার ইনটিউশন স্ট্রং আছে। এবং টু অফ কাপস, সে সব কিছু নিয়ে তার ইনটিউশন বলুন, তার হচ্ছে ম্যানিফেস্ট করার ক্ষমতা বলুন, বা হচ্ছে ফুল তার ইনোসেন্স, ঝুঁকি নেওয়ার টেন্ডেন্সি, ঠিক আছে চলো যাই হোক ঝুঁকি আমি নেব, এই সাহস, সব কিছু নিয়ে সে এগোচ্ছে টু অফ কাপসের দিকে, ইউনিয়নের দিকে, ইউনিয়নকে সে ম্যানিফেস্ট করছে। তো তাকে আর কে আটকাবে? আর বটমে এখানে থ্রি অফ কাপস, এটাও হচ্ছে ইউনিয়নের এনার্জি, সেলিব্রেশনের এনার্জি। তো এখানে ইউনিয়ন বা রিইউনিয়ন কনফার্মড। ওই জন্যই আমি বলছিলাম যে আপনার পার্সন ইউনিয়নের জন্য রেডি, আপনি কি রেডি? প্রশ্নটা এবার এইখানে, প্রশ্নটা এবার আপনার দিকে যে আপনি প্রিপেয়ার তো? কারণ ভেরি সুন টাইম চলে এসেছে। তো আপনি যদি রেডি না থেকে থাকেন, যেভাবে হোক আপনি নিজেকে রেডি করুন, আর পার্সনকে নিয়ে ভাবার দরকার নেই। তো এই হচ্ছে এনার্জি। ব্যাস দেখুন, দেখছেন কীভাবে কার্ড কথা বলে। দেখুন, reconciliation, coming back, second chance, rebuilding, union.
দেখুন ইমেজটা, তো এটাও টু অফ কাপসের এনার্জি। সো ইউনিয়ন, এখানে জাস্ট ইউনিয়ন আসছে, এখানে রিকনসিলিয়েশন আসছে, কামিং ব্যাক, কেউ আপনার কাছে কাম ব্যাক করছে, কেউ আপনার কাছে সেকেন্ড চান্স চাইতে আসছে, সম্পর্কটাকে নতুনভাবে আবার বিল্ড আপ করতে চাইছে। So it's a union energy. তো সেই ইউনিয়নকে আপনার পার্সন এতদিন ধরে ম্যানিফেস্ট করেছেন, ঠিক আছে? দাঁড়ান, বটম দেখুন, guarded, past trauma, building up walls, defensive, block heart chakra. এটা আমি আপনার পাচ্ছি। এখানে আপনার ইউনিয়ন বা রিইউনিয়নের ক্ষেত্রে এইটা হচ্ছে ব্লকেজ। পাস্টে এই হয়েছিল, পাস্টে ওই হয়েছিল, পাস্টে সেই হয়েছিল, পাস্টেও আমাকে এটা বলেছিল, পাস্টেও এটা করেনি, তাহলে কি আবার করতে পারে? পাস্ট ট্রমাটাকে বেশি এনার্জি দেওয়া এবং পার্সনের সঙ্গে একটা দেয়াল খাড়া করে রাখা, ডিফেন্সিভ মোডে থাকা, আর নিজেকে ডিফেন্ড করার চেষ্টা, নিজের হার্ট চাকরাকে ব্লক করে রাখা। কারণ কি, আপনি লাভকে নয়, আপনি ভয়কে এনার্জি দিচ্ছেন। পাস্ট ট্রমা, ট্রমাকে আপনি এনার্জি দিচ্ছেন, ট্রমাকে স্ট্রং করছেন। তো ব্লক হার্ট চাকরা, এখানে ট্রমা, ভয় আপনার ভালোবাসা, আপনার লাভ এনার্জিকে ব্লক করছে, যেটার কারণে আপনার পার্সন আসতে চেয়েও একটা হালকা গার্ডেড ফিল করছে, গার্ড ফিল করছে, যে একটা যেন কোনো একটা ব্যারিয়ার আছে, একটা যেন দেয়াল আছে, সে আসতে চেয়েও যেন কোথাও একটু আটকে যাচ্ছে। এটা এটাই হচ্ছে টেন অফ সোর্ডস, এটাই হচ্ছে তার এত পেনের কারণ, যেটা সে খুব শীঘ্র এন্ডিং করতে চাইছে, ঠিক আছে? এবং হ্যাঁ, সেটা হয়েও যাবে এন্ডিং, কিন্তু আপনার দিক থেকে যেটা করার সেটা হচ্ছে ট্রমাকে হিল করা। বারবারই আমি বলছি, আপনি যেই জায়গাটা রেডি নন সেখানে নিজেকে রেডি করুন। তো এখানে আপনি দেখতে পেয়ে গেলেন যে আপনি কোন জায়গায় রেডি নন, কোন জায়গায় আপনাকে আরও প্রিপেয়ার করতে হবে। চ্যানেল মেসেজ ইউনিভার্স, দেখুন, please unblock me, I want to text you. এই আনব্লক যাদের ক্ষেত্রে ওই মানে এমনি নর্মাল ব্লকিং আনব্লকিং আছে তারা তো বুঝতেই পারছেন। আর এছাড়া হচ্ছে আমি এনার্জেটিক ব্লকেজ পাচ্ছি, তো সেখানে কিন্তু আপনার পার্সনকে আনব্লক করুন। এটা তো আসছেই, এই নিয়ে বোধহয় তিন দিন এলো। মানে সে আপনার সোলকে এতটাই ভালোবাসে, আপনি তার কাছে এতটা প্রেশাস, মানে সে আপনাকে এত হাই রিগার্ডসে দেখে, আপনার মধ্যে এত কোয়ালিটিস রয়েছে। এখানে শুধুমাত্র আপনার এনার্জি তো নয়, যেহেতু এটা বটমে এসেছে, এটা main blockage, I am dealing with my fear. এখন উনি সব কিছু নিয়ে রেডি হয়ে এলেন, দেন আপনি বললেন যে না, আমি আপনাকে আমি তোমাকে ট্রাস্ট করতে পারছি না, ভয় হচ্ছে অ্যান্ড অল।
তো সেটা তার মনের ভয়, যেটা যেটাকে নিয়ে সে ডিল করছে। বটম দেখুন, we need to rediscover each other again. আমাদের একে অন্যকে আবার নতুন করে কিন্তু আবিষ্কার করতে হবে, এটাই আপনার পার্সন বলছে। সো একে অন্যকে নতুন করে আবার সেই চেনা জানার সময়টা এসেছে। পাস্টে কী হয়েছে না হয়েছে ওসব ছেড়ে দিন, let go করুন, ভুলে যান। এখন যা সাংঘাতিক রকমের স্ট্রং পজিটিভ এনার্জি এসেছে, এটাকে একদম মনের মধ্যে বসান, ক্লেম করুন ইউনিভার্সের কাছে, কমেন্টে ক্লেম করুন, ইউনিভার্সের কাছে সারেন্ডার করুন। আর হচ্ছে কোনো রকম ট্রমা, ভয়কে আর প্রশ্রয় দেবেন না। সামনে ভীষণ সুন্দর দিন আসছে। তো ইউনিয়ন গ্র্যান্ড সেলিব্রেশনের জন্য নিজেকে প্রিপেয়ার্ড করুন, এনার্জেটিক্যালিও আর এমনিও সব দিক থেকে। ওকে, সো এই হচ্ছে এখনের এনার্জি আপডেট। রেজোনেট করলে কমেন্টে ক্লেম করুন। Love and light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye bye.